পুরা কাপড়। সকালে গেছিলাম মার্কেটিং করতে, আর বিকালে এসে দেখো পুরা কাপড়। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। আমরা যাব এখন হসপিটালে, সকাল সকাল হসপিটালে গিয়ে সেখান থেকে আমরা যাব সোজা সুপার মার্কেটে, I mean big বাজারে, মলে, বড় একটি মলে, যেখানে গিয়ে আমরা অনেক কিছু কাপড় কিনবো। প্রায় বিশ পঁচিশ জন মানুষের জন্য আমরা কাপড় কিনবো। আর তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আমরা কি কি কিনি না কিনি সব কিছু তোমাদেরকে দেখাবো। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, চলো যাই।
আমরা এসে গেছি হসপিটালে, আর তোমরা দেখতে পাচ্ছ এখন এটা হসপিটালের ভিতর, আর এখানে অনেক মানুষ আছে বসে অপেক্ষা করতেছে। আর আমরা দেখবে আমরা অপেক্ষা করতেছি, দেখানো যাবে। দেখো এখানে আমি অপেক্ষা করতেছি অনেক সময় থেকে বসে, আমি সবকিছু দিয়ে দিয়েছি, তারপরে অপেক্ষা করতেছি কখন ডাক্তারে ডাকবে তা জানি না, কিন্তু ডাকে। সেখান থেকে হসপিটালে দেখানোর পর গেলাম মলে, যেখানে গিয়ে কিনবো আমরা কাপড়। মনে মনে ভাবলাম সকালে কিছু না খেয়ে এসেছি, তাই একটু খেয়ে নেই, অনেক ভুক লাগছে। আর এখানে যখন খাই তখন দেখলাম একটা মানুষ দেখো কি যেন চড়ছে, এইরকম বিল্ডিং এর মধ্যে অনেক বড় বিল্ডিং আর সার্কুল লাগাল ছিল, আর কি যেন চড়ছে দেখো। তা জানি না, তোমরা যদি জানো তো কমেন্টের মধ্যে লিখে দিও, আমিও জেনে নেব সেখান থেকে। আর দেখো এখানে কিছু সময় আমরা খাওয়া দাওয়া করার পর এখান থেকে আমরা গেলাম হেঁটে হেঁটে মার্কেটটা দেখতে। এখানে অনেক বড় মার্কেট, তাই দেখার পর সেখান থেকে আর একটু দেখলাম যেখানে হরতায় খেলাধুলা করে, টিকিট কেটে এখান থেকে আমি ভিআইপি টিকিট কেটেছিলাম। আর এখান থেকে আমরা গেলাম সেই জায়গায় যে ফ্লোরে কাপড় চোপড় থাকে। বা এখানে এত কাপড় আর কাপড়, আমি ভাবতে পারিনি এত কাপড় থাকবে। আর দেখো মন পছন্দ করে যত কাপড় আমার কেনার সব কাপড় এক জায়গা থেকে আমি কিনলাম। প্রায় আমি যেদিন একুশ হাজার কত টাকা, একুশ হাজার সাতশো কত টাকার কাপড় কিনেছিলাম। আর কাপড়গুলো অবশ্যই ভালো, কিন্তু এটার কাপড় দাম দর করা যায় না, কাপড় প্রিন্টেড মারা, যা তোমরা সেখানে লেখা দেখবে সেটাই। আর যদি ক্রেডিট কার্ড থেকে লো তো একটু ডিসকাউন্ট পাবে। আমি প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছিলাম। আর অনেক কাপড় আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, ছোট বাচ্চাদের, বড় মানুষের, ছেলেদের, মেয়েদের সব ধরনের কাপড় এখানে আছে। আর আমরা একটা একটা করে কাপড় বেছে সব কাপড় এখান থেকে আমরা কেনাকাটা করেছি। আর সেখানে কেনাকাটা করার পর আমরা এখান থেকে সোজা যাবো দেখো এখানে বিল কাউন্টারে। আর বিল কাউন্টারে গিয়ে দেখবে তোমরা আমরা কি কি করি। সেখানে মেয়েরা I mean বিল, কাপড় চোপড়ের বিল সবগুলা লোয়া লোয়া করে এই কাউন্টারে মেয়েরাই বেশিরভাগ থাকে। আর তোমরা আগে দেখবে আমি এখানে কি করি। আর এখানে হঠাৎ মনে হলো ভাই বাচ্চাদের একটা খেলনা পেয়ে বললাম একটু নিজেই কিছু খেলে নি, কারণ কয়েকদিন হয়েছে নিজে খেলিনি।
হারাইছে দুইটা তিনটা হামাইছে, চারটা হামাইছে আর কি।
আর তাই এখানে খেলার পর এখান থেকে সোজা বিল কাউন্টারে আমি চলে গিয়েছিলাম।
দুইটা আরো ঠিক
আমরা সবকিছু কাপড় চোপড় নিয়ে আর বিল কাউন্টারে গিয়ে সেখানে কাপড় দিলাম। দেখো এটা হলো বিল কাউন্টার। এই মেয়েটা বর্তমানে কাপড় একটা একটা করে I mean এই স্ক্যান করে বিল লিস্টে লিখে I mean মূল বিলটা বাইর করে দিচ্ছে। আর কত টাকা হয়েছে সে বিলও দিয়ে দেবে, তোমরা দেখতে পাবে। আর এটা একটা বাচ্চা, ছোট বাচ্চার জন্য কিনলাম।
হ্যাঁ, এটা ওরা না ইন্দা পুরো কালার।
বাচ্চাদেরকে I mean ঘুম লাগানো হয়, মশারির সঙ্গে সবকিছু আছে, জাল ফাল মশারি না কামড়ানোর জন্য সব কিছু।
এই আনছো এবার না বাড়ি না আনছো না।
আর এখান থেকে আমরা এটা কেনার পর আবার বিল কাউন্টারে এলাম। আর বিল কাউন্টারে আসার পর সেখানে আমরা বিল পে করলাম।
রেন্ডো অন্য কালার, সেম কালার বেন্ডা।
আর বিল পে করার পর সেখান থেকে আমরা বাইরে হয়ে আসলাম।
এটা নগি
আর আমি এখানে আর কিছু বলতে চাই না, তোমরা দেখো। আর বাকি কিছু অংশ কি কি আনি আর কি কি না আনি সবকিছু তোমাদেরকে লাস্টে দেখাবো। শেষে ভিডিওর শেষে তোমরা দেখতে পারবে আমি কি কি এনেছি।
সব সব এগু উড়ো লইবার, এগু উঠিয়া দিবার হাজবেন্ড তো।
আমি সব ঘরে এনে সব মাটিতে ফেলে তোমাদেরকে দেখাবো। আর এখানে তোমরা দেখতে পাবে অনেক কিছু এখানে আছে যা দেখার মতন। আসলে যারা দেখেনি তারা দেখার ইচ্ছা করবে, অনেক জিনিস আছে এখানে। আর সেখানে শুধু কাপড় আর কাপড়, ছোট বাচ্চাদের থেকে বড় বা মানুষের সব ধরনের কাপড় এখানে মিলে, লেডিস জেন্টস সব।
বন্ধুরা স্কুল যেসব জিনিস এনেছি সব তোমাদেরকে দেখাবো। দেখো এখন কি কি এনেছি, এদিকে দেখো, এক দুই, এই পুরা ফুল ব্যাগ। দেখো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, দেখো কি কি আনলাম তোমরা দেখো। আরে ভাই খোলা অনেক মুশকিল। দেখো এর মধ্যে আছে একটা পুরা ফুল, এর মধ্যে আছে পুরা কাপড়ের দোকান হয়ে গেছে। আর এই দেখো শুজ, ব্যাগও আনছি আজকে, এই ব্যাগটাও আনছি সঙ্গে, দেখতে পাচ্ছ তোমরা। টোটাল বিশ হাজার টাকা খরচা হয়েছে এই কাপড়ের মধ্যে। এই দেখো কাপড় আর কাপড়, দেখছো পুরা কাপড়। সকালে গেছিলাম মার্কেটিং করতে, আর বিকালে এসে দেখো পুরা কাপড়। এদিকে দেখো পিন্ডি, দেখো। বন্ধুরা যেসব কিছু কেনার বাকি ছিল সব কিছু কিনে নিয়েছি, তোমরা দেখতে পারছো। আর এখন আমরা সব কিছু খাবারের মধ্যে ফিক্সড করে ভরে রাখবো, যারা যারা দেওয়ার তার জন্য আমরা সব কিছু বেছে রাখবো। আর সব কিছু আজকে ফ্রিতে দেওয়া হবে সবাইকে, শুধু আজকে জন্য সব কিছু সবাইকে ফ্রিতে দেওয়া হবে। আর সব নিজের রিলেটিভের, তাই সবাইকে আজকে ফ্রি দেবো সব কিছু। আর তোমরা দেখতে পাচ্ছ।
সকালে দশটার সময় গিয়েছিলাম আর বিকালে ঘুরে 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 সবকিছু নিয়ে এসেছি। এরকম কোনো জিনিস বাকি নাই, সবকিছু নিয়ে এসে গেছি। এখানের মধ্যে মেয়েদের কাপড়, ছেলেদের কাপড় সবকিছু আছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখো সবকিছু আছে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবে। আরো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। বাই বাই, টাটা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।